সুষ্ঠু নির্বাচন নিয়ে সাধারণ মানুষ আস্থা পাচ্ছে না। নির্বাচনের পথে সহিংসতা বাড়ার শঙ্কা ও নির্বাচন কমিশনের ক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছে। রাজনৈতিক দলগুলো বলছে নির্বাচনের মাঠে সমতল নেই, তাই সুষ্ঠু নির্বাচন নিয়ে আস্থার ঘাটতি রয়েছে। এমন অভিযোগ করেছেন সেন্টার ফর পলিসি ডায়ালগের ফেলো এবং নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। দেবপ্রিয় ভট্টাচার্য আরও বলেন, বাংলাদেশের মানুষ নির্বাচনের ব্যাপারে আগ্রহী হয়ে আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের পেশাজীবী, ব্যবসায়ী, বিনিয়োগকারী, প্রবাসী সহ সর্বস্তরের মানুষ নির্বাচন চায়। আমলাতন্ত্রের ভেতরে যে অস্বস্তি আছে সেটা কাটানোর জন্য নির্বাচন চাওয়া হচ্ছে। স্থানীয় পর্যায়ে নির্বাচন নিয়ে এরকম পরিস্থিতি, মানুষের মনে একদিকে প্রচণ্ড প্রত্যাশা, অপরদিকে আস্থার অভাব। তিনি আরও যেটি বলেন সেটি হলো যে আপনারা মনে করেন নির্বাচন কমিশন এখন পর্যন্ত কোনো পদক্ষেপের, দৃশ্যমান কোনো পদক্ষেপের ভেতরে ঢুকতে পারেনি। স্থানীয় পর্যায়ে একথা আরও বেশি লক্ষ্য করা গেছে, এমনকি মিডিয়ায়ও বলা হচ্ছে এই কথা। এমন পরিস্থিতি একদিন কাটবে তা এখন দেখার বিষয়, মানে কবে কাটবে সে বিষয়টি দেখার বিষয়। তিনি আরো বলেন, আমরা নাগরিকদের প্রত্যাশা এবং রাজনীতিবিদদের প্রতিশ্রুতিকে একটি বন্ধনের মধ্যে আনতে চাচ্ছি। এতে করে জবাবদিহিতার প্রক্রিয়াটি অব্যাহত থাকবে। আগামী সংসদে সব প্রতিশ্রুতি কিভাবে প্রতিপালন করা হবে তা নিয়ে রাজনীতিবিদদের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। নাগরিক প্ল্যাটফর্মের একটি আয়োজনে আঞ্চলিক পরামর্শ সভা অনুষ্ঠানে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এই বিষয়টি বলেন। আসলেও সাধারণ মানুষ যেটা বলছে যে আসলে এই মুহূর্তে এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ অন্য অন্য অনেক ক্ষেত্রেই নির্বাচন কমিশন সেরকম দৃশ্যমান কোনো অগ্রগতি দেখাতে পারেনি বলে অনেকে মনে করেন। তারপরেও নির্বাচন কমিশন বলছে যে তফসিল ঘোষণার পরে আসলে এই অবস্থার পরিবর্তন হবে এবং আইন শৃঙ্খলা।